আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সেটা হলো ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনারা কীভাবে করে লাউঞ্জ ইউজ করবেন। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকেন যে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশের এয়ারপোর্টে আমরা লাউঞ্জ ইউজ করে থাকি। তো লাউঞ্জ জিনিসটা মেইনলি কি সেটা আগে আমাদেরকে জানতে হবে। লাউঞ্জটা হলো এমন একটা জায়গা যেখানে আপনি ইমিগ্রেশন ক্রস করার পরে আপনারা বসতে পারবেন, বসে আপনারা বাফেট খাবার খেতে পারবেন, প্লাস ওইখানে শাওয়ার নিতে চাইলে আপনারা শাওয়ার নিতে পারবেন, আপনারা ওইখানে রেস্ট নিতে পারবেন। ফ্লাইট যতক্ষণ না পর্যন্ত আপনার ফ্লাইটের সময় না হয়, I mean যেই সময়টা আমরা ইমিগ্রেশন ক্রস করার পরে ওয়েটিং রুমে যে ওয়েট করি, ওই ওয়েটিং রুমের ওয়েটের টাইমটাতে আমরা লাউঞ্জে বসতে পারি। লাউঞ্জে বসে আমরা আমাদের পছন্দসই খাবার খেতে পারি। সকালের দিকে গেলে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন, বা দুপুরের দিকে গেলে বা রাতের দিকে গেলে আপনার লাঞ্চ অথবা ডিনারটা সেরে নিতে পারবেন। আর আমি আজকে কথা বলবো আপনাদের সাথে বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের লাউঞ্জ নিয়ে। তো যাই হোক, আমার কাছে কয়েকটা ব্যাংকেরই কার্ডের অ্যাক্সেস আছে, লাউঞ্জের অ্যাক্সেস আছে। তার মধ্যে আজকে আমি আপনাদেরকে ইবিএল নিয়ে কথা বলতেছি। সো এই যে ইবিএল এর লাউঞ্জটা দেখতে পাচ্ছেন, আমার কাছে ইবিএল এর সিগনেচার ক্রেডিট কার্ডটা আছে। তো এই সিগনেচার ক্রেডিট কার্ড দিয়ে আমি বছরে আনলিমিটেড যতবার খুশি ততবার এখানে অ্যাক্সেস নিতে পারবো, সাথে একজন করে গেস্ট সাথে নিয়ে যেতে পারবো, অ্যান্ড মোস্ট প্রবাবলি 12 বছর পর্যন্ত দুইজন বাচ্চাকে সাথে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এখানে মজার মজার, দেখতেই পাচ্ছেন এখানে কিছু মজার মজার খাবার আছে। তো এখানে ভেজ নন ভেজ দুই রকমেরই খাবার আছে। স্যুপ থেকে শুরু করে আপনারা chicken fry, fried rice, then beef curry সবকিছু পেয়ে যাবেন। তবে আমার ওই দিন ভাগ্য ভালো ছিল, আমি আসলে গরুর মাংসের কাচ্চি খাইতে অনেক পছন্দ করি। তো এখানে ওই দিন আমি গরুর মাংসের কাচ্চি পেয়ে গেছিলাম। বিভিন্ন রকমের ফ্রেশ ফিশ থাকবে এবং নন ভেজ খাবারও থাকবে। তো আপনাদের যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তো বা ডেবিট কার্ড আছে ইন্টারন্যাশনাল, আপনারা ওই কার্ডের ওই ব্যাংকের ওইটা দেখে আপনারা এখানে যেয়ে খাইতে পারবেন, অথবা এখানে 2300 টাকা দিয়ে আপনারা কিনে নিয়েও এখানে যে খাইতে পারবেন। আসসালামু আলাইকুম।